আজ তো আজকে আমার অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট সাবমিশন, কলেজে যাচ্ছি। অনেক দিন পর আমি এরকম চুড়িদার ফুড়িদার নিয়ে, মানে ওড়না নিয়ে চুড়িদার পরলাম। এই কিছুদিন আগে পরেছিলাম, কিছুদিন আগে যেটা পরেছিলাম সেটা যদিও কলেজ ইউনিফর্ম, কিন্তু এই ওড়না এইভাবে নিয়ে তুমি লুকটা দেখাতে পারছি না। হ্যাঁ, এইভাবে ঠিক ওড়নাটা নিয়ে চুড়িদার যে আমি লাস্ট কবে পরেছি আমার মনে নেই। আর মানে আয়নার সামনে না নিজেকে দেখে কেমন অবাক লাগছে, মনে হচ্ছে দশ বছর বেশি মনে হচ্ছে, একটু কেমন একটা মানে বয়স্ক বয়স্ক একটা ব্যাপার। যাই হোক, হ্যাঁ ভালো। চুড়িদারগুলো অ্যাকচুয়ালি পরাও হচ্ছে না, সেই জন্য কলেজের নাম করে যা হোক একটু আধটু আর কি যদি পরা হয়। ইউনিফর্মও ছিল, কিন্তু কাদার মধ্যে মানে সাদা ইউনিফর্ম তো কোথায় কি লেগে যাবে দাগ ফাঁক, সেই জন্য আর পরলাম না। তো আজকে যাবো, অ্যাসাইনমেন্টগুলো জমা দেবো, সাইন করাবো। জানি না কতগুলো কজন স্যার ম্যাডাম এস আসবেন আর কি, সবার অনেকগুলোর থেকে অনেকজনের থেকেই আর কি সাইন নেওয়ার বাকি আছে, অ্যাসাইনমেন্ট সাবমিট করার বাকি আছে। দেখা যাক। সকালবেলা ভাত ফাত খেয়ে বেরোলাম, কিন্তু প্রবলেম হচ্ছে দুপুরের জন্য কিছু টিফিন নেওয়া হয়নি। আর কলেজটা এত মানে অড একটা জায়গায় না, আশেপাশে কোনো দোকানও নেই, মানে কিছু কিনে খাবো, এটা একটা বাজে ব্যাপার। দেখি বনগাঁর থেকে, বনগাঁর বাজার থেকে যদি কিছু পাই তো ওখান থেকে কিনে নিতে হবে। আজকে বহুদিন পর, মানে এক সপ্তাহ দশ দিন টানা বৃষ্টির পর আজকে একটু রোদ উঠেছে, ভালো লাগছে। আর রোদটা দেখেই আমি আর কি কলেজে যাচ্ছি, না হলে মানে দু একদিন আগে চলে গেলেও হয়ে যেত। কিন্তু ভাবছি কোন স্যার ম্যাম আসবে কি আসবেন না, সেই জন্য আজকে একটু রোদ উঠেছে দেখেই যাচ্ছি। দেখা যাক আজকে বকাবকি না করে যে এতদিন কোথায় ছিল সাবমিশন। যদিও আমার লাস্ট ফেজে হচ্ছে অ্যাডমিশন নিয়েছি, তো ওটা একটা ব্যাপার, ওটা একটা এক্সকিউজ দিতে পারবো। ল্যাটকর সেটা থোড়েই বলা যায়। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে এখনো অটো আসলো না, আমি সেই জন্য হাত হাঁটা লাগিয়েছি। দেখি সামনে গিয়ে যদি পাই তো ভালো, না হলে ওদিক থেকে চলে যেতে হবে, ওদিক থেকে আর একটা রাস্তা, ওখান থেকে দুবার করে চেঞ্জ করতে হয়, এই জন্য ভালো লাগে না। এখান থেকে ডিরেক্ট অটো পেয়ে গেলে। কতক্ষণ দাঁড়িয়ে আছি, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আমি টাইম দেখেই বেরোলাম যে এই টাইমের অটোটা ধরবো, তাও মানে এরা টাইমের অটো টাইমে আসে না। তো আমি পৌঁছে গেছি বনগাঁয়, এখন একটু দাঁড়িয়ে তো নেই, ব্রিজ পার হচ্ছে ইছামতি। এই যে আসলে কয়েকটা চ্যানেল ফাইল কিনতে হবে, আমি কম দামের চ্যানেল ফাইলের সন্ধ্যায় যাচ্ছি, কারণ ওটা তো কোনো কাজ হবে না, জাস্ট জমা দিয়ে রেখে দিতে হবে, ওটা আমি ফেরতও পাবো না, যত কমে হয়। আর অটোটা একটু লেট করলেও তারপরে কয়েকজন প্যাসেঞ্জার ওনারা সেই অটো দাঁড় করিয়ে রেখে আসলেন, তো সেই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। আমার এগারোটায় ঢোকার টাইম কলেজে, গেলে জানি না বকা শুনতে হবে কিনা, কিন্তু এই কাজটা না মিটিয়েও যেতে পারবো না। এমন জায়গায় কলেজটা, ওখানে কোনো দোকানও নেই।
বনগাঁর বাটার মোড়ে এখানে একটা দোকান আছে যেখানে একটু কম দাম নেই, আমি গিয়ে দেখি ওখানে পাই কিনা, আশা করি পেয়ে যাবো। যেই দোকানে ভেবেছিলাম যাবো সেই দোকানে গেছি আর পেয়েও গেছি, যেটা অনেকটা কম দামে। মানে একটা দোকানে খোঁজ করেছিলাম ওটা কুড়ি টাকা করে বলছিল, আর এখানে আমি সাত টাকা করে পেয়ে গেছি সব কটা। ছটা নিয়ে এসেছি, ছটাই লাগবে, পরে যদি আবার আরো লাগে আবার রিস্টক করতে হবে। তো শান্তি লাগছে টোটোতে, যখন এত রোদ এত গরম। তক্ষণে তিন থেকে চারজনকে আর কি বলে দিলাম, জিজ্ঞাসা করলাম যাবে কিনা। ও এনিওয়ে, এই যে এই পাশের রাস্তাটা একদম বর্ডারের দিকে যাচ্ছে, ওয়েট, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাংলাদেশের বর্ডারের দিকে, আর বেশি দূর না, মেবি দশ মিনিট গেলেই বর্ডার। এখান থেকে হেঁটে মোটামুটি দশ পনেরো মিনিট I think border. একদিন যাবো, একদিন ওই দিকটায় গিয়ে একদিন কভার করবো পুরো দিকটা। আপাতত তো আমার এখানের auto bus bus sorry auto বা ভ্যান কিছু একটা আসুক, আমি আগে কলেজে পৌঁছাই, অলরেডি এক ঘন্টা লেট। এখান থেকে এখনো দু থেকে আড়াই কিলোমিটার দূরে কলেজটা, এবার যার জন্য কলেজ টাইম একবার পার হয়ে গেলে না কিছুই পাওয়া যায় না। কলেজ টাইমে আসলে তাও কিছু একটা পেয়ে যাওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু এই সময়টায় কিছুই পাওয়া যাবে না। আমি কতক্ষণ দাঁড়িয়ে আছি, কিচ্ছু যাচ্ছে না ওদিকে।
অনেকক্ষণ অপেক্ষার পর বহু কষ্টে একটা ভ্যান পেলাম, আর সেই ভ্যানে ঝুলতে ঝুলতে গেলাম। মানে একটাই সিট ছিল ওখানে, আর আমি সেটাতেই বসেছিলাম, সেই একেবারে পুরোনো দিনের মতো।
ফাইনালি কলেজে পৌঁছে গেছি। সেই তো ভ্যানে মোটামুটি এই মানে ঝুলতে ঝুলতে আসলাম, মানে সেই ঠিক স্বদেশের মতো ফিল আসছিল। স্বদেশে শাহরুখ খানের ক্যারেক্টারটার নাম ভুলে যাচ্ছি, ও যখন সেই গ্রামের দিকে যায় না, যে সেই মাটির স্বাদ গ্রহণ করতে, ইয়ে জো দেশ হে মেরা গানটা শুরু হয়, ঠিক ওরকম ফিল আসছিল। যাই হোক, আমি এই যে এটা পরে নিয়েছি। এটা স্কুল টাইম মানে খুব ফাইভ সিক্স যেই সময় তখন ছিল না, তখন খুব ভালো লাগতো। সারাদিন কলেজে গিয়ে এক্সস্টেড আমি। আমি কলেজে গিয়ে একদম ভিডিও করার সময় পাইনি, তার কারণ হচ্ছে আমাকে ছুটতে হয়েছে একবার উপরে একবার নিচে, যে ম্যাম সাইন করিয়ে দিন, করে দিন স্যার সাইন করে দিন। তারপরেও শেষ পিরিয়ডে একজন ম্যামের কাছে সাইন করা ছিল, আমি জাস্ট সাইনটা করে ছেড়ে দিতে পারতাম আমাকে, কিন্তু না, ওনারা স্যার ম্যাম কি একটুখানি বেগার না খাটিয়ে কি করে ছাড়বেন। আমাকে একটা পিরিয়ড পুরো বসিয়ে রাখলেন শুধুমাত্র, মানে আমি ওনার ক্লাসেই বসে আছি, আমার ওই ক্লাসটা নেই, অন্য মানে আমি উনি যদি সাইনটা করে দিতেন আমি বাড়ি চলে আসতাম। কি করে ভালো দেখতে পারেন, আমাকে এক ঘন্টা বসিয়ে রেখে শেষে সাইনটা করলেন। আমি কলেজে গিয়ে আমি আর আমারই একটা, আমার সাথে b.ed করছে আর একটা বন্ধু, আমি ওর থেকে শুনছি ভাই কি কি কোন কোর্সটা কোন ম্যামের রে বা কোন স্যারের রে, ও বলছে আমিও তো ফাঁকা রেখে দিয়েছি। মানে আমরা তারপরে না যে যে স্যার ম্যাডামের নাম জানতাম আমি শুধু সেই সব করে দিয়েছি। আর তার সাথে এবার বাড়িতে আমি পৌঁছে গেছি, মানে অলমোস্ট বাড়ি রাস্তায়। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি কালকে রাত্রে ঘুমোইনি, মানে চোখটা জাস্ট ঢুলু ঢুলু। আমি অটোর মধ্যেও ঘুমোতে ঘুমোতে এসেছি। আর হ্যাঁ, আর তারপরে আমাদের যেহেতু আমি একটা পিরিয়ড পুরো বসেছিলাম, আর কেউ ছিল না, চারজন মতো আমরা কলেজে ছিলাম। আসার সময় তো কিছুই পাচ্ছিলাম না, তারপরে লাকিলি তাও মানে যাওয়ার সময় এর থেকে কম ওয়েট করতে হয়েছে। একটা টোটো আসলো, টোটো কাকুটা নিয়ে ছেড়ে দিল। যাক, কিছু কাজ মিটলো। আবার কিন্তু আরও একটা ঝামেলা হয়ে গেছে, আমি ফ্রন্ট পেজ করিনি, অ্যাসাইনমেন্ট জমা হয়নি, ওটা আর একদিন যেতে হবে দিতে। So stay tuned.